আপনারা দেখছেন Prakritir Barta, সময়ের সাথে চলে, সময়ের কথা বলে।
সোশ্যাল মিডিয়া আই.ডাব্লু.এম এর একটি সেমিনারের আয়োজন করা হয়েছিল নৈহাটি ঐকতানের সমরেশ বসু কক্ষে, এবং সেই সমরেশ বসু কক্ষে আইডাব্লিউএম এর প্রতিটি সদস্য জেলা এবং রাজ্য স্তরের উপস্থিত ছিলেন এবং তারা যে সমস্ত বক্তব্য রাখলেন সেটা আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সোশ্যাল মিডিয়া আমাদের প্রকৃতির বার্তায় দেখাচ্ছি। খবরে প্রশান্ত দাশগুপ্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুনে নিন আইডাব্লিউএম এর দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আইডাব্লিউএম এর সমস্ত কর্মকাণ্ডের ব্যাখ্যা।
সামনাসামনি দেখা ফার্স্ট হচ্ছে, এরকম অনেকেই থাকে। তো এটা জাস্ট একটা সেই মিট আপ হচ্ছে যে আমাদের পরিচয় পর্ব হবে এখান থেকে এবং আমাদের এর মাধ্যমে বন্ডিংটা আরো স্ট্রং হবে। এক জায়গায় কাজ করতে গেলে যদি আমাদের চেনা পরিচিতি বাড়ে তাহলে আর কিছুই না, আমাদের বন্ডিংটা স্ট্রং হয়। তো তার জন্যই এটাকে আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো নৈহাটিতে যারা এটাকে আয়োজন করেছে, এবং আমি দাদাকে ধন্যবাদ জানাবো এই জায়গাটা অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। আর সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের কমিউনিটির ব্যাপারে আমি জাস্ট বলে দিই, এটা জাস্ট তিন বছর বয়সের একটা কমিউনিটি এবং আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পঁয়ত্রিশটা সাংগঠনিক জেলাতে আমরা রয়েছি। তাছাড়াও রাজ্যের বাইরে পাঁচখানা রাজ্যে আমাদের সংগঠন রয়েছে, আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং তামিলনাড়ুতে। তো এটা কিন্তু মানে শুধুমাত্র আমাদের কাছে অ্যাচিভমেন্ট সেটা নয়, কিন্তু অ্যাচিভমেন্টের থেকেও বড় ব্যাপার আমরা গর্ববোধ করি যে যেখানটায় আমাদের দল যে পৌঁছাতে পারেনি তামিলনাড়ুর মতো রাজ্য, সেখানটায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমাদের টিমের সাথে যুক্ত হয়েছে। সেখানেও আমাদের বড় পঞ্চাশ ষাট জন মিলে একটা প্রোগ্রাম এর আগে হয়ে গেছে গত বছর তামিলনাড়ুতে। তো আমাদের ইন্ডিয়া ওয়ান্স মমতাদি কমিউনিটির যিনি ফাউন্ডার, বর্তমানে স্টেট আইটিসেল এর জেনারেল সেক্রেটারি নীলাঞ্জন দা এখানে রয়েছে। তো নীলাঞ্জন দা যখন এটা তৈরি করেছিল তখন কিন্তু এই চিন্তাধারাটাকেই কাজে লাগিয়ে তৈরি করেছিল যে যত মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে এরকম মানুষ রয়েছে তাদেরকে এক ছাতার তলায় আনা। আর তৃণমূল কংগ্রেসের যেটা সব থেকে বড় উইক পয়েন্ট, যে সোশ্যাল মিডিয়াতে আমরা উইক, নগণ্য বললে চলে, সেটাকে কি করে স্ট্রং করা যায় বিভিন্ন জায়গা থেকে। তখন আমাদের দাদা কোনো পদে ছিল না, দলের কোনো অফিসিয়াল পদে ছিল না, সাধারণ একজন তৃণমূলের সৈনিক যেটাকে বলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, শুধু ফেসবুককে কাজে লাগিয়ে, টুইটারকে কাজে লাগিয়ে আজকের দিনে এই যে আমাদের আইডব্লিউএম এর সংগঠন সেটাকে সে তৈরি করেছে এবং সেটাকে রাজ্যের বাইরে পর্যন্ত ছড়িয়ে দিতে পেরেছে। কিন্তু তার আগে বেসিক কয়েকটা জিনিস আমাদেরকে জানতে হবে যে কাজ করব কিন্তু কাজ করার ক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদেরকে রেসপেক্ট দিতে হবে একে অপরকে। কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা যারা কাজ করছি তারা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে, দলকে ভালোবেসে কাজ করছি, এবং যদি তুমি সম্মান পেতে চাও সম্মান তোমাকে দিতে হবে। তার জন্য প্রত্যেকে প্রত্যেককে রেসপেক্ট দিয়ে আমরা কাজটা করব। আগামী দিনে জেলাতে এবং আমাদের অ্যাসেম্বলিতে কি করে সংগঠনটাকে আরো স্ট্রং করা যায় সেটা আমাদেরকে কিন্তু দেখতে হবে, এবং এই জায়গায় তোমাদের প্রত্যেককে এটা চেষ্টা করতে হবে যে আমাদের সংগঠন যাতে আহ, বড় হয়। কারণ একটা টিম যখন আমরা চালাচ্ছি তার স্ট্রেংথ যত বেশি হবে, কাজ করে তত মজা বেশি পাওয়া যাবে। পাঁচ দশ মিনিট টাইম দিয়ে সোশ্যাল মিডিয়াতে দিদির প্রচারটাকে কাজে লাগাই, তবে আলটিমেটলি আমাদের দল শক্তিশালী হবে, এবং দল শক্তিশালী হলে তবে আমরা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটতে পারবো, আর কিছুই না। তো তার জন্যই আমাদের যে উদ্দেশ্য সেটাকে সফল করতে গেলে আমাদের প্রত্যেককে আগে কর্মী হতে হবে। আমরা আইডব্লিউএম কমিউনিটির প্রত্যেকে বিশ্বাস করি যে আমরা যারা যারা রয়েছি, প্রেসিডেন্ট থেকে শুরু করে একদম একজন সাধারণ সদস্য, তারা প্রত্যেকে দলের কর্মী। আমরা নেতা একজনকেই মানি, নেত্রী একজনকেই মানি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তাছাড়া প্রত্যেকে আমরা সহযোদ্ধা। তো যখন আমরা এই সহযোদ্ধার লেভেলে নেমে আসবো যে আমরা হ্যাঁ আমরা একটা পদ নিশ্চয়ই সৃষ্টি করছি জেলার প্রেসিডেন্ট বা অ্যাসেম্বলির প্রেসিডেন্ট, কিন্তু সেটা শুধুমাত্রই কাজটাকে সুসংগঠিত করার জন্য। যখন আমরা এটাকে মেনে নিয়ে চলবো যে আমরা কর্মী প্রত্যেকেই, প্রত্যেকে সহযোদ্ধা, তখন কিন্তু এই কমিউনিটিটা আমাদের কারো একার নয়, আমাদের প্রত্যেকের সেই টেন্ডেন্সিটা আসবে, এবং এটাকে নিয়ে চলতে হবে। আগামী দিনে আমাদের কমিউনিটিকে স্ট্রং করতে হবে। তো আমাদের এখানে অলরেডি উপস্থিত রয়েছে আহ অভিজিৎ চক্রবর্তী চ্যাটার্জি, আমাদের নৈহাটির তৃণমূল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, এবং এখানে রয়েছে চামেলিদি, চামেলিদি মহিলা নৈহাটি মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী। এখানে আমাদের আইডব্লিউএম এর তরফ থেকে আমাদের চেয়ারপারসন রয়েছে তৌসিফ রহমান, মোহাম্মদ তৌসিফ রহমান।
আমরা দেখিয়ে দিচ্ছি চামেলিকে, এই এইটা এইটা এইটাই চামেলি।
তৌসিফ দা আমাদের আইডব্লিউএম কমিউনিটির চেয়ারপারসন, তার সাথে সাথে দলের তৃণমূল কংগ্রেসের একজন স্পোক্স পারসন। তাছাড়াও রয়েছে এখানে আমাদের আইডব্লিউএম কমিউনিটির ফাউন্ডার এবং স্টেট আইটিসিএল এর বর্তমানে স্টেট আইটিসিএল এর জেনারেল সেক্রেটারি নীলাঞ্জন দাস, এবং রয়েছে আমাদের আইডব্লিউএম কমিউনিটির প্রেসিডেন্ট প্রীতিশ রয়। তো প্রত্যেকে প্রত্যেকের যে ধারণা, যে বিষয়টা তুলে ধরবে। তো আমি প্রথমেই অভিজিৎ দাকে ধন্যবাদ জানাবো যে এই জায়গাটা অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য, এবং এই তোমরা যারা রয়েছো সামনে তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো এখানটায় উপস্থিত হওয়ার জন্য, কারণ তোমরা না থাকলে এটা মানে আমরা এটাকে কন্টিনিউ করতে পারবো না। আগামী দিনে কি করে টিমটাকে বাড়ানো যাবে, কি করে কাজটা করাতে হবে, এই জিনিসগুলো আগামী দিনে তোমরা আজকে যেমনটা যতটা শিখবে, বা তোমরা অলরেডি অনেকে জানো, অনেকে দুর্দান্ত কাজ করছো দেখেছি আমি, তো তাদেরকে তাদের যেটা দায়িত্ব থাকবে সেটা আরো দশ জনের মধ্যে ছড়িয়ে দেওয়া। যখন আমরা ছড়িয়ে দিতে পারবো, হয়তো আমার নাম হবে না যে আমি শেখাচ্ছি, সেটা হয়তো হবে না, কিন্তু আলটিমেটলি দল তো স্ট্রং হবে, এবং যে কাজ করে, যে শেখায়, তার একটা অবদান অলওয়েজ থেকে যায়, মানুষের মধ্যে থেকে যায়। সে পদে থাকুক না থাকুক, একজন সাধারণ কর্মী হিসাবে যখন থাকবে, সে যখন দশজনকে হেল্প করবে, সেই দশজন কিন্তু তাকে মেনে চলবে, তার কথা শুনে চলবে, একটা সফট কর্নার তার মধ্যে তৈরি হবে। তো সেই কর্মী মনোভাব নিয়ে আমাদের প্রত্যেককে চলতে হবে।
নৈহাটি ঐক্যতানের যে সমরেশ বসু কক্ষে মানে আইডাব্লিউএম এর যে সোশ্যাল মিডিয়া, যে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করছে, অনেক দিন ধরে কাজ করছে এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টে, সমর্থনে কাজ করে যাচ্ছে। তো আজকেও সেইখানে আজকে এক সেমিনার হলো তাদের সমস্ত সদস্যদের নিয়ে, বিভিন্ন জেলা এবং মানে সাংগঠনিক জেলার সদস্যদের নিয়ে, এবং আগামী দিন তাদের সামিটও হবে। সেই বিষয়ে আজকে আপনার যে এতক্ষণ যে সেমিনারে বক্তব্য রাখলেন, আজকের সার্থকতা নিয়ে কি বলবেন?
দেখুন, আইডব্লিউএম তো এই দুই বছর দিয়ে কাজ করছে, এটা প্রথম নয় আর নতুন নয়।
হুম
হ্যাঁ, নৈহাটিতে একটা আমরা প্রথমবার একটা ছোট একটা সামিট বলুন কি একটা কনফারেন্স আমাদের মেম্বার নিয়ে আমরা আজকে করেছি।
হুম
এটা অনেক ভালো হয়েছে। আপনি ক্রাউডে দেখেছেন, তিরিশ পঞ্চাশ জন ছিল। আইডব্লিউএম হয়েছে একটা কমিউনিটি, একটা সোশ্যাল মিডিয়া কমিউনিটি, কিন্তু এটা পলিটিক্যাল ফোরাম না, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথেই আছে।
হুম হুম
দিদিও জানে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানে, আমাদের আপনাদের স্থানীয় নেতা, আমাদের অনেক প্রিয় পার্থদা, উনিও জানেন what is I W M.
ভিডিও
तो I W M को लेकर कोई नया बात नहीं है बंगाल में या पूरे इंडिया में।
ফটো উঠাইয়ে।
अभी आप देखो, हमारे पास कम से कम पैंतीस से चालीस डिस्ट्रिक्ट है जो I W M को लेकर काम कर रही है। आप बंगाल के बाहर अगर जाओगे तो महाराष्ट्र से लेकर दिल्ली, तमिलनाडु, बैंगलोर, आंध्र प्रदेश, सभी में I W M है। तो मेरे ख्याल से I W M एक ऐसा कम्युनिटी है, बंगाल का सबसे पहला कम्युनिटी है जो बंगाल के बाहर भी गया। और बंगाल के बाहर क्यों गया, मैं आपको ये बताते चलूं। बंगाल के बाहर इसलिए गया क्योंकि वो इंडिया वांट्स ममता दी, मतलब दीदी का प्रचार को लेके ये बंगाल के बाहर में भी गया है और ये प्रचार अच्छे से चल रहा है। आज का जो हमारा मीटिंग था, ये मेन मीटिंग इसलिए भी था क्योंकि एक समिट आने वाला है। तो आज ये पहला जो एक प्रोग्राम है ये नौहाटी से शुरू हुआ और तनुश्री इसमें ऑर्गेनाइज कर रही थी। तनुश्री के साथ जितने भी लोग थे उन सब का बहुत बहुत धन्यवाद। और मैं बधाई देना चाहता हूँ नैहाटी के सारे लोग जो इतना आज वर्किंग डे होने के बावजूद भी आज यहाँ पर एक अच्छा खासा एक क्राउड आया। और नैहाटी नहीं, मेरे ख्याल से प्रीतिश তো জানো তুমি, মতলব কালকে যদি আমরা আরো জায়গা যেতে চাই, কৃষ্ণনগর হোক বা बांकुरा बा मुर्शिदाबाद बा मेदिनीपुर, छोटा छोटा जितना जगह है वहां पर I W M को लेके छोटा छोटा प्रोग्राम वहां पर शुरू होगा उनतीस सितंबर समिट को लेकर।
হুম আচ্ছা, এই যে আপনারা যে বললেন যে আপনাদের এই I W M এর যে তৎপরতায় যে মুখ্যমন্ত্রীর যে বিভিন্ন নির্বাচনে অনেক সাফল্যতা এসেছে, আগামী দিনে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন খুব মানে খুব জটিল সমস্যার মধ্যে নির্বাচনটা হবে,
यही है फिलहाल। কেন জটিল? কিছু জটিল না, মানে কেন? আমরা তো কাজ করছি, আমরা তো এরকম স্টুডেন্ট নেই কালকে কেমিস্ট্রি পেপার আছে আজকে আমরা আমরা সিলেবাসটা আরম্ভ করব না।
অনেকে আশা রাখছে।
আমাদের সিলেবাস অন আছে দু হাজার এগারো থেকে আমাদের সিলেবাস অন। আমাদের সিলেবাস নরেন্দ্র মোদী সিলেবাস নেই কি আমরা রাম মন্দির তৈরি করব, বাবরি মসজিদ তৈরি করব, চার্চ ভাঙবো, এটা আমাদের সিলেবাস নয়। কিন্তু আমাদের সিলেবাস আছে কি আমরা মানুষের কাছে দাঁড়াতে পারছি কি না, আমরা মানুষের কাছে থাকতে পারছি কি না, এটা আমাদের সিলেবাস। আর এই সিলেবাসটা আমার দু হাজার এগারো থেকে সিলেবাস আরম্ভ আছে। আমরা সেমিফাইনাল আর ফাইনাল ম্যাচ খেলি না, এটাই আমার final match. Every day Trinamool Congress মানে ফাইনাল ম্যাচ, এভরিডে আমাদের ফাইনাল ম্যাচ। যদি আমি আমাদের যে প্রকল্প আছে, আমাদের যে কাজ আছে, যদি আমি মানুষকে দিতে পারবো না, যদি আমি ওদের সাথে যদি দাঁড়াতে পারবো না, তাহলে লাভ কি? তৃণমূল কংগ্রেস করে লাভ কি? আপনি কেন আছেন এখানে? আইডব্লিউএম করে লাভ কি হবে? দিদিকে যদি আমরা ফিউচারে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছি তো কাজ করতে হবে। তো ভাজপার মতন মতলব ওই একটা রাম মন্দির ইনগ্রেশন করব বা পার্লামেন্ট ইনগ্রেশন করব বা ওখানে গিয়ে একটা ফলস কমিটমেন্ট করে আসবো না। আমাদের প্রকল্প নিয়ে আমরা কাজ করতে হবে, কাজ করেছি, তাই জন্যে মানুষ ভোট দিয়েছে। মানুষ আমাদেরকে, আমাদের টলিউড হিরো বা বলিউড হিরোকে ভোট দিয়েছে না, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছে, মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখেছে, আর আমাদের প্রকল্পকে দেখেছে। যদি উইদাউট প্রকল্প টিএমসি জিরো, তৃণমূল কাজের বিনা তো জিরো আছে, আমরা তো কিচ্ছু নেই। সেই পথটা, সেই ডিস্টেন্সটা মমতা ব্যানার্জি কভার করেছে আর আগামীকালও কভার করবে।
টিম পাওয়ারটা কতটা বাড়বে আপনাদের আগামী ছাব
আর আপনি যে আর আপনি যে আর আপনি আপনারা যে মিডিয়া থেকে আপনারা বলেন ছাব্বিশ অনেক ইম্পর্টেন্ট, কিসের ইম্পর্টেন্ট? कल काज करेंगे, पहले भी काम किया था, आज भी काम करेंगे, परसों भी काम करेंगे, वोट देगा माँ बहन, वोट देगा हमें, कोई कहीं नहीं जाएगा।
না সেই সব
बच्चा भी देखिए आज आया है आईडब्ल्यूएम सेमिनार को अटेंड करने के लिए, because वो जानता है कि काम देने वाला सिर्फ और सिर्फ तृणमूल कांग्रेस है। आपने हमें वोट दिया, ये आपका एहसान है, हमने आपको काम दिया, ये हमारा एहसान नहीं है। Trinamool Congress is not doing any favour on anyone. ग्यारह करोड़ पे कोई तृणमूल कांग्रेस का एक एहसान नहीं है, एहसान सिर्फ आप लोग का है तृणमूल कांग्रेस के ऊपर कि आप लोग ने हमें भरोसा किया, हमें वोट दिया। अब हमारा ये फर्ज बनता है, এটা আমাদের দায়িত্ব কি আমি এই প্রকল্পটা যে লঞ্চ করেছি, প্রকল্পটা আপনাকে বাড়ি বাড়ি পৌঁছাতে হবে।
তাহলে আগামী দিনে আপনাদের টিম টিম
ইজি, কিচ্ছু হবে না, ঢাইশো পার, টু ফিফটি পার, কিচ্ছু হবে না। এসব কথা আমাদের মনে থাকে না, কাজ করতে হবে।
আপনার নামটা বলেন, নামটা।
আমি তৌসিফ রহমান, আইডব্লিউ চেয়ারপারসন আর তৃণমূল কংগ্রেস মুখপাত্র। আমাদের সাথে প্রীতিশ আছে, শোভন আছে।
ধন্যবাদ।